কেমন আছো তুমি?
কে আপনি?
এত সহজে আমাকে ভুলে গেছো তুমি?
ফালতু কথা বাদ দেন, কে আপনি সেটা বলেন।
এত তাড়াতাড়ি ভুলে যাবা কোনোদিন ভাবি নাই আমি।
আজব তো, কে আপনি?
এত তাড়াতাড়ি সব কিছু ভুলে গেছেন?
কে আপনি পরিচয় দিবেন নাকি ব্লক মারবো?
এক সময় একটু কথা বলার জন্য কত পাগল ছিলেন, আর এখন ব্লক করার জন্য পাগল হয়ে গেছেন। বাহ!
সরি, আপনার কোথাও ভুল হচ্ছে।
আমাকে চিনতে পারো নাই? আমি তোমার জান্নাত।
কোন জান্নাত?
এক সময় তোমার জান ছিলাম, ওই জান্নাত আমি।
সে তো অনেক আগেই মরে গেছে আমার কাছে।
এত তাড়াতাড়ি মাটি দিয়ে দিলে আমাকে?
সেও আমাকে জিন্দা লাশ বানিয়ে দিয়ে গেছে।
পরিস্থিতির কারণে সেটা হয়েছিল, আর কিছুই না।
সবাই এই কথা বলেই ছেড়ে যায়, পরিস্থিতি তো একটা বাহানা।
আমি কোনো বাহানা করি নাই, সব সত্যি।